শুধুমাত্র চট্টগ্রাম বিদ্বেষী মনোভাবের কারণে আপনারা আজকে আমাদের ৫,৫০০ কিংবা তার অধিক পরিবারকে চাকরিচ্যুত করে আমাদের রিজিক কেড়ে নিয়েছেন। আমরা এর প্রতিবাদ জ্ঞাপন করছি এবং দেশের যারা প্রশাসন লেভেলের আইন শৃঙ্খলা বিচার বাহিনীর সদস্যরা রয়েছেন, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি চট্টগ্রামের সন্তান, আপনি চট্টগ্রামের এই দুর্বিষহ সময়ে চট্টগ্রামের ছেলে মেয়েদের পথে বসিয়ে চুপ থাকতে পারেন না। জানি না কোনো বাহিনীর চক্রান্তে, এটা অবশ্যই আপনি জানেন এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে এই চাকরিচ্যুতির বিষয়টা আপনার বোধগম্য না হওয়ার কথা না। আপনার মাধ্যমে এর একটা সুষ্ঠু তদন্ত এবং আমাদের হাজার হাজার ছেলে মেয়ে যারা চাকরিচ্যুত, যোগ্য, দক্ষ, আমরা এতদিন আমাদের ব্যাংক পরিবারে সেবা দিয়েছি এবং আমরা পুনরায় আমাদের ব্যাংক পরিবারে ফিরে যেতে চাই। আমাদেরকে নিঃশর্তভাবে পুনরায় সম্মানের সহিত চাকরিতে পুনর্বহালের দাবি জানাচ্ছি।
হাজবেন্ড যখন মারা যায়, আমার ব্যাংক থেকে আমাকে একটা ফোন পর্যন্ত করা হয়নি। আমি কাদের জন্য এই 3 বছর ধরে, 3.5 বছর ধরে কাদের সাথে কাজ করলাম, আমি কাদের সাথে ভাত খেলাম, আমি কাদেরকে বললাম যে আমি একজন নন মুসলিম, রোজার দিনে আমি বললাম যে ভাই আমি লাঞ্চে যাব না, আমি লাঞ্চে গেলে আমার ভাই বোনদের উপর চাপ পড়বে, আমি লাঞ্চ করিনি, কাদের কাদের জন্য করিনি, আমি এটাই ভাবছি। নামাজের সময় আমাদের যখন একটা নাম্বার আছে, নামাজের উপরে নাম্বার আছে, আমি আমার ম্যানেজার স্যারকে বললাম, স্যার আমাকেও ওই নাম্বারটা দিতে হবে। স্যারে হাসতেছে। আমি বলছি, স্যার কেন? কারণ হচ্ছে প্রত্যেকটা নামাজের সময় আমি আমার ভাইদেরকে বলেছি, ভাই আপনারা জামাতে যান, আমি একলা আছি।